মহিলাদের পক্ষ থেকে একটি প্রশ্ন আসছে তারাবির নামাজে প্রতি চার রাখাত পরে যে দোয়া এবং শেষে যে দোয়া পড়া হয় তা কি সহি তা সহি কিনা যে প্রশ্নটা করলেন তারাবির সালাতের চার রাখাত পরপর বা শেষে যে দোয়া পড়া হয় এই নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা বা পড়া যাবে কিনা জি এটা বাংলাদেশের ট্র্যাডিশন নিয়ম চালু করা হয়েছে আমার দোয়াটি মুখস্থ নয় হয়তো বা দোয়াটা এইরকম সুবাহান জিল দি জিলমালাকুতে মর্মে শেষে বলে ইয়া মুজির তারপরে কি বলা হয় এই মর্মে আমরা এর আগে উত্তর দিয়েছি এই মর্মে কোনো একটি জাল হাদিসও পাওয়া যায় না এটা পাওয়া যাবে একটি বইয়ে সেটা হলো মকসুদুল মমিন বা বেহেস্তের কুঞ্জি বেহস্তি জোর বেহস্তি জোর মধ্যে উল্লেখ করা হয়েছে পৃষ্ঠা নাম্বারটা আমার মনে নয় তবে সেখান থেকে আমি অংশ আমি নিয়েছি গ্রহণ করেছে সেটা সেখানে উল্লেখ করা আছে তারাবির বির এটা পড়তে হবে এটা মানুষের রচিত এটা পড়া যাবে না সাল্লাম বলছেন যে মানকরা দুবুরে কুল্লে সালাতিন এটা হাদিসটা পাবেন নাসাইতে ছয় নম্বর খন্ডে তিরিশ পৃষ্ঠা নাসাই কুবরা এবং আলবানি রহমাল্লাহ হাদিসটাকে সই বলেছেন যে কোনো সালাতের পরে আপনি আয়তাল কুরসি পড়তে পারেন অথবা যেগুলো দোয়া পড়ে এগুলো পড়তে পারেন তারাবির সালাতের পরে আপনি আয়তাল কুরসি পড়তে পারেন ফাঁকে বা অন্য যে দোয়াগুলো পড়ে থাকে তাসবি পড়ে থাকে সেগুলো পড়তে পারবেন এই হাদিসের দৃষ্টিতে সিলসিলা সহিয়া নয়শো বাহাত্তর নম্বর হাদিস সুতরাং এই মানব রচিত দোয়া পড়া যাবে না মানব রচিত দোয়া যত থাকবে কোনো দোয়াই পড়া যাবে না বরং দোয়া পড়তে হবে যেটা হাদিস ভিত্তিক রসুল্লাহ সাল্লাম যেটা দিয়েছেন সহি মুসলিম প্রথম খন্ড দ্বিতীয় খন্ডের বাহাত্তর পৃষ্ঠা একটা আদেশ বর্ণিত হয়েছে মানে আমিলা আমালা লাইসা আলাই আমরুনা ফহরদ কেউ যদি কোনো আমুল করে সেই আমলটার নির্দেশ আমি মোহাম্মদ যদি না দিই ফাওয়ারদ ওটা প্রত্যাখ্যাত ওটা বর্জনীয় ওটা চলবে না জি পরের প্রশ্ন